Hello guys, welcome back to my channel Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নিউ ভিডিও। তো এখন আমরা কোথায় বলো তো বন্ধুরা? এখন তোমরা জানো, আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমরা উড়িষ্যায় আছি। তো এখন আমরা আছি ভুবনেশ্বরে। তো ভুবনেশ্বরে সরে সবাই, ভুবনেশ্বরে এখন বাজে 7টা, আমরা সবে এসে পৌঁছেছি। পার্কিংয়ে, এখানে বাস পার্কিং করা আছে, দেখো মানুষের প্রচুর ঢল। আর এখান থেকে আমাদের গাড়িওয়ালা এখন হোটেল দেখতে গেছে, তারপর হোটেল থেকে আসলে তারপরে আমরা যাব হোটেলে। তো আমরা ততক্ষণ আমরা এখানে এখন ওয়েট করছি। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো আমাদের। তো বন্ধুরা, আমরা এখন আছি ভুবনেশ্বরের হোটেলে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ হোটেল, তোমাদেরকে দেখা, এই যে হোটেল, আজকের হোটেল। কাল সকালে এখান থেকে আবার বেরিয়ে যাব পুরীর উদ্দেশ্যে। আর তোমাদের দিদিভাই কী করছে একবার দেখিয়ে দিই। এই যে বসে আছে। এই তোমাদের দিদিভাই দেখলে বসে আছে। আর এই যে হোটেল নিচে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। তো আজকে রান্নাবাড়া চলছে আমাদের, তারপর খাওয়া দাওয়া। এটা অন্য বাসের লোক খাওয়া দাওয়া করছে যেহেতু। আর এরপর আমাদের রান্না বাড়া হলে তারপর খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে আজকে আর কোথাও বেরোবো না, কারণ শরীর প্রচুর টায়ার্ড পাহাড়ে উঠে। তোমাদের দেখেছো আগের ভিডিও যে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে পাহাড়ে উঠলাম, ঝর্ণার জলে পা ধুলাম, তো সব মিলে খুবই ভালো। তো এখন জার্নিংটা প্রচুর কষ্টের মধ্যে আছি, তাই আজকে আর বেরোবো না। এখানে রাত কাটিয়ে সকালে ভুবনেশ্বর মন্দিরে দর্শন করে তারপরে বেরোবো। তো দেখা হচ্ছে সকালে বন্ধুরা। সুপ্রভাত বন্ধুরা। তো সকালে একদম স্নান টান করে আমরা রেডি। তো এখন আমরা যাব ভুবনেশ্বর মন্দিরে। মন্দিরে সব দেখো। হ্যালো হ্যালো গাইস, তো আমরা এখন সবাই চলেছি মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে দর্শন করতে। তো চলো বন্ধুরা। তো তোমাদের দিদিভাই দেখো একদম ড্রেস ফ্রেস করে একদম রেডি। তো বন্ধুরা, মন্দিরের পথে আমরা এগিয়ে চলেছি। আর এখানে দেখো মন্দিরের গেট দেখা যাচ্ছে। আর এখানে দেখো চারিদিকে ফুলের দোকান বসেছে, ফুলের বাজার বলতে পারো, দারুণ লাগছে, দারুণ, অনেক বিভিন্ন ধরনের ফুল। তো এখানে তোমরা দেখলে এখানে নানান ধরনের ফুল, ঠাকুরকে সেবার জন্য এখানে নানান ফুল রেখে দিয়েছে, বিক্রি হচ্ছে। এখানে দেখো কত রকমের গাঁদা ফুল, পদ্ম, জবা। এসো এসো, এগিয়ে এসো।
জবা ফুলগুলো দেখো দারুণ,
টাটকা।
একদম সব কুড়ি তুলেছে, সকালে ফুটে।
আমাদের দিকে তো
ওই যে দেখো দূরে চূড়া দেখা যাচ্ছে, ভুবনেশ্বর মন্দিরের চূড়া। তো দারুণ দারুণ।
আমাদের দিকে দেখা।
আর তোমাদের দিদি ভাই দেখো, নীলেশ দেখো ব্যাগে কি ভাবি?
সব সাদা সাদা।
হ্যাঁ
ওটা জগন্নাথের মার বাড়ি
না, এটা ভুবনেশ্বর শিব ঠাকুরের মন্দির। না, এদিকে রথের চাকা নয় এগুলো, ওগুলো কিসের চাকা খেয়ে? তো সকাল সকাল ডাব দেখো, তো ডাব আমাদের খুব মানে প্রয়োজন। তো আগে মন্দিরটা দর্শন করে আসি, মন্দিরটা দর্শন করে আসি, তারপর ডাব। কেন সারাদিন ভাবি কোথায় যাচ্ছ? মন্দিরে।
মন্দিরে।
তো মন্দির চত্বরটা দারুণ সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। তো
তো তোমাদের বলা হয়নি, কালকে রাত্রে কিন্তু আমরা এসেছিলাম, তো কালকে রাত্রে আর দেখানো হয়নি তোমাদের। ভাবলাম যে দিনের বেলাতেই সকাল সকাল একদম স্নান টান করে ফেস টু ফেস হয়ে তোমাদের সাথে দেখা করা ভালো, তাই না বলো?
একদম।
দেখবো।
কি ঠাকুর, কি ঠাকুর ভাবি? আর এই যে আমার মন্দিরের দেয়াল ধরে এগিয়ে চলেছি।
ওই দেখো
আমরা এখন চলে এসেছি মন্দিরের সিংহদ্বারে। তো এখান থেকে প্রবেশ করতে হবে। তো আমাদের ফোন, ব্যাগ সবকিছু এখানে জমা দিতে হবে, এখানে কিছু অ্যালাউ করবে।
ও সেখানে যাওয়া নেই।
হ্যাঁ সেইটা, হ্যাঁ ওটা পরে যা লাস্টে, ঠিক আছে।
আগে মেন ওইটা সেই ইয়ে আছে, গুহা আছে বা না, সিংহদুয়ারটা দেখিয়ে দাও ভালো করে। উঁচু করো, উঁচু করো, এখানে একটুখানি তুলে নাও, ভিতরে তো দেখতেই নেই।
তো এই যে মন্দিরের সিংহদ্বার, এখান দিয়ে আমরা প্রবেশ করবো। আর এখানে ফোন, ব্যাগ, জুতো সব জমা রেখে যেতে হয়। তো বন্ধুরা আমরা এখন মন্দির দর্শন করে বেরিয়ে এসেছি। এই যে বাবার চূড়া দেখা যাচ্ছে, দেখো খালি ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
চূড়াটা দেখো,
আর এখানে দেখো প্রসাদ ফুল বিক্রি হচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আমরা বাসে করে এসেছি, ওখানে পান্ডারা আছে, ওখান থেকে আমরা ডালা পুজোর জন্য টাকা নাম গোত্র লিখে নিয়ে যায়, তো ওখানেই আমরা দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা করে আর পুজোর সামগ্রী কিনলাম না।
ওখানটা বসে,
আর রোদ হচ্ছে, বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি।
ওখানটা
দাও বাপি একটা দাও, এই যেতে আছে।
তোর পয়সা নেই না।
তো ভিতরে অনেক প্রচুর মন্দির আছে, প্রচুর শিব ঠাকুরের আছে, একাদশী আছে, অনেক রকম। দা বৃষ্টি, রুমালটা বার করো।
এই
তো আমরা এখানে একটু বসে জিরিয়ে নেবো, কেননা ভিতরে প্রচুর হাঁটতে হয়েছে।
খুব তো জল ফিরে যাবে।
হ্যাঁ, রুমালটা দিয়ে মুছতে হবে। তো এই যে মন্দিরের চূড়াটা দেখো, কালী মন্দির, ভুবনেশ্বরের মন্দির। আর এখানে যে শিবলিঙ্গ আছে কিন্তু মাটির ভূগর্ভ থেকে উৎপত্তি হয়েছে।
উৎপন্ন।
তো
আর ভেতরে কিন্তু অ্যালাউ নেই ফোন টোন।
কি করে এলো?
মোবাইল ফোন অ্যালাউ নেই বলে তোমাদের কিছু দেখাতে পারিনি।
ও আপি, কি করে?
তো এখন এখান থেকে সোজা যাব হোটেলে।
এটাও বাইরেটাও কি কম আছে কি?
হ্যাঁ, হোটেলে যাব, খাওয়া দাওয়া করে তারপর আবার বাসে যাব।
ও আপি, আপি, ও আপি, ওর নিচে সিধা টুকরা কি করে?
তো বন্ধুরা, আমরা এখন ভুবনেশ্বরের হোটেল ছেড়ে বাস করে আবার চলে এসেছি পুরীর পার্কিং লজে। সেখানে বাস পার্কিং করে আমরা এখন অটো করে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো আজকের একদম পুরীর সমুদ্র সৈকত গিয়ে পৌঁছাবো, আর হোটেলে কোন হোটেলে এখন উঠি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা, নিলে থাকো, খুবই খুশি। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পুরীর হোটেলে। এখানেই আমরা হোটেলে প্রবেশ করবো। তো চলো আমাদের রুমটা দেখাই। তো বন্ধুরা, এই যে হোটেল ক্যাসুরিনা গেস্ট হাউস। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তো বন্ধুরা, আমরা এখন রুমে চলে এসেছি হোটেলে। বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে এটা বাইরে হোটেলের, আর এই যে ভেতরে দেখো তোমার দিদিভাই এসেই একদম ক্লান্ত শরীর নিয়ে একদম বিছানায় এলিয়ে দিয়েছে। আর এই যে রুম, এখানে একটা আয়না আছে, এখানে বেসিন একটা, টিভি, সে টিভি আছে, একটা টেবিল চেয়ার। আর নেই বলতে একটা শুধু আলমারি থাকলে ভালো হতো, কিন্তু আলমারিটা নেই। আলমারিটার অভাব, আলমারি থাকলে খুবই ভালো হতো। আর বাথরুমে নিলে এসেই ঢুকে পড়েছে বাথরুমটাও ফ্রেশ দেখলাম। তো ভিডিওটা আজকে আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পুরীর সি বিচ সমুদ্র সৈকত নিয়ে। তো পরের ভিডিও সমুদ্র সৈকত দেখার জন্য অবশ্যই রেডি থাকো। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।